বন্ধুরা ফাইনালি আজকে পায়েলকে দেবো গিফট, মানে তোমাদের বৌদি। চলো দেখি তোমাদের বৌদির কেমন রিয়্যাকশন থাকে। পায়েল, পায়েল কি করছো?
হ্যাঁ, এই যে আমি বসে বসে এই যে ঠোঁট আঁকছি, একটু লিপস্টিক আমার জন্য।
তোমার জন্য আজকে একটা সারপ্রাইজ আছে। হ্যাঁ,
ও বাবা, কি সারপ্রাইজ গো, অনেকদিন পর।
একটা গিফট আছে। অনেকদিন পরেই তোমার জন্য একটা গিফট আছে, দেখতে পাচ্ছ?
দাও।
এটা ফ্লিপকার্টের থেকে নিয়ে এসেছি, কিন্তু তোমার বলতে হবে ওটা কি হতে পারে।
কি এনেছো, ছোট তো লাগছে ভিতরে।
হ্যাঁ ছোটই আছে। মা তুমি বলো এটা কি থাকতে পারে এর ভিতরে? খেলনা? তোমার জন্য খেলনা?
হ্যাঁ, তাও হতে পারে মেয়ের জন্য তুমি খেলনা কিনে এনেছো।
খেলনা, খেলনা হতে পারে?
তুমি মেয়ের জন্য এনেছো আর বলছো আমার জন্য, কারণ এত ছোটতে।
মেয়ে, হ্যাঁ মেয়ের জন্যও বলতে পারো, তোমার দুজনই ইউজ করতে পারবে, কিন্তু কি হতে পারে বলো? বন্ধুরা তোমরা মানে চেস করো কি হতে পারে এর ভিতরে।
খুলে দেখি, খুলে দেখি কি আছে,
হ্যাঁ খোলো, কিন্তু তার আগে তোমার বলতে হবে যে কি হতে পারে।
কি আছে। হয়তো ছোট যখন বাক্স, হয়তো চুড়ি টুড়ি আছে, হয় আমার চুড়ি নাই মেয়ের কিছু।
হ্যাঁ ঠিক আছে খোলো দেখি, দেখা যাক।
চলো আগে খুলি।
হ্যাঁ খোলো দেখি কি কি আছে এর ভিতরে, দেখো। খোলো খোলো খোলো,
একটা বক্স আছে,
কি আছে এর ভিতরে? ওয়াও, না সুন্দরই তো। আমি তো দেখেছিলাম খুব একটা ইয়ে না, তো ভালোই আছে।
তাড়াতাড়ি খোল।
মা তুমি বলো কেমন লাগছে?
হ্যালো। ও, এটা সিল মারা আছে এখানে। আচ্ছা, কানেরটা সত্যি খুব সুন্দর হয়েছে, দারুণ।
কই দেখাবো আমাদের, আমরা দেখতেই পাচ্ছি না।
দাঁড়াও দাঁড়াও, আমি খুলি। মানে আমার মনের মতন জিনিস এসে গেছে একটা। মানে এরকম একটা কানের আমার পরার খুব শখ,
আসলে তো সুন্দর।
ভালোই লাগছে কিন্তু কানেরটা।
এটা কিন্তু বেশি দাম না, মাত্র 170 টাকা নিয়েছে, 170 টাকা আর কি।
আমি একটু কানে পড়ি।
হ্যাঁ পড়ো
দেখো বন্ধুরা, আমি কানে পড়ছি, জানি না আমাকে কেমন লাগবে, না সাজগোজ করে পড়ছি।
তুমি গিফটটা পেয়ে তুমি,
হ্যাঁ, অনেক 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 খুশি, আর কিচ্ছু বলবো না, অনেক খুশি, অনেকটাই
আর তোমরা দেখে বলো এটা কেমন হয়েছে।
সত্যি। মানে কানেরটা দারুণ হয়েছে, দেখো কানেরটা সুন্দর হয়েছে, দারুণ।
একটু দেখাও, সামনে দেখাও।
কানেরটা খুব সুন্দর হয়েছে, আমার কাছে তো খুব ভালো লাগছে, জানি না এখন তোমাদের কাছে কি। এটা মানে এইটা
200 টাকার ভিতরে কি খারাপ হয়েছে? তোমাকে কিন্তু কমেন্টে বলো যে 200 টাকার ভিতরে কেমন হয়েছে।
আসলে আমার কানের ইয়েটা ছোট, যে কানে ঢুকবে জানি না, তবু চেষ্টা করলাম, জানি না আমার কেমন বাগদি বাগদি লাগছে নিশ্চয়ই আমাকে। আচ্ছা, এখানে একটা কিছু একটা আছে, এটা বাঁধানোর জন্য মনে হয়।
হ্যাঁ কানের উপরে ঢোকানোর জন্য সম্ভবত। হ্যাঁ ভালোই ভালোই হচ্ছে, কিন্তু জানি না ঠিকঠাক হবে কিনা তোমার সাইজের।
তা অবশ্য ঠিক বলেছো, আমার আবার তো কান।
তাহলে রিটার্ন করে দিই।
না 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 না, এটা আমার অনেক, মানে এটা আমি সেভ করে রেখে দিয়েছিলাম, তুমি অর্ডার সত্যি অর্ডারটা দিয়ে দিয়েছো, আমি তো জানতেই পারিনি।
তো এখন বলো তোমার,
সত্যি কি ভালোবাসে আমাকে, দেখেছো বন্ধুরা কতটা ভালোবাসে আমাকে, দেখো।
জয় মা তারা।
তো আমাকে thank you thank you কিছু বলছো না, বন্ধুদের কিছু বলো।
Thank you এভাবে বলা যায়?
আর বন্ধুরা তোমরা কমেন্টে বলো যে কেমন লাগছে বৌদিকে। পাগল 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 লাগছে।
আমি কিন্তু দেখতে পাচ্ছি না, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তো অবশ্যই কমেন্ট করে বলে কিন্তু যে আমার এই কানেরটা পরে আমাকে কেমন লাগছে এইভাবে। আর কানেরটা কেমন হচ্ছে তাই বলো, কেমন লাগছে আমাকে বল?
আমার তুমি বলো কেমন লাগছে? আরশি মাকে বল, পাগল পাগল লাগছে না?
কালির মতন লাগছে।
কালির মতো।
আসলে আমি কোনোদিন এরকম কানের পরিনি, সত্যি কথা, কোনোদিনও না এরকম কান মানে জোড়া। তো এই ফার্স্ট টাইম পরলাম, জানি না কেমন হয়েছে। তো তোমরা কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে। কেমন লাগছে সত্যি ভালো লাগছে আমাকে?
নিজের ভিডিও নিজেই দেখো না, একটু পরে ভিডিওতে দেখলে তো বুঝতে পারবে।
তাহলে তো দেখবোই না, কারণ এই জানি না ভালো হয়। আমার কানটা পরে সত্যি কি ভালো লাগছে, আমার তো কানে কিন্তু খুব লাগছে।
আর বন্ধুরা তোমরা কমেন্টে বলো যে কেমন লাগছে বৌদিকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু, তাহলে কানেরটা পরবো না, আমি পরবো না। 10 দিনের মধ্যে রিটার্ন আছে কিন্তু ফেরত দিয়ে দেবো। তো চলো টাটা।
ওকে, টাটা।